আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার এবার লঘুচাপ অতি ভারী বৃষ্টিপাত নিয়ে দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। গেল চব্বিশ ঘন্টা থেকে দেশের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শুরু হয়েছে একটানা মাঝারি থেকে ভারী বর্ষণ। এমন ঝড় বৃষ্টির পরিস্থিতি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যেই দেশের আট বিভাগ সহকারে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এদিকে এখনও পর্যন্ত উত্তাল বঙ্গোপসাগর, জারি করা হয়েছে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো শুরুতেই আমরা এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এখনকার সবশেষ পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে এখনও পর্যন্ত গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে, যা উপকূলীয় অঞ্চলগুলোতে প্রবেশ করে খুলনা ও বরিশাল বিভাগের প্রত্যেকটা জেলার উপরে গতকাল থেকে একটানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টিযুক্ত মেঘ ভারতের পশ্চিমবঙ্গ পর্যন্ত অবস্থান করছে। পশ্চিমবঙ্গের প্রায় তেইশটি জেলার উপর দিয়ে এই মুহূর্তে ভারী বৃষ্টিযুক্ত মেঘ প্রবাহিত হচ্ছে। এছাড়াও এদিকে চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। আজ রাতের মধ্যে ঢাকার বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি রাজশাহী বিভাগেরও অধিকাংশ জেলাতে এই মুহূর্তে ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। সিলেট বিভাগ এবং ভারতের শিলচর অঞ্চলগুলোতে মেঘ তৈরি হচ্ছে, যা পরবর্তী সময়ে চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে প্রবেশ করতে পারে। অপরদিকে রংপুরেরও দু এক অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার দু এক স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তে সমুদ্র অঞ্চলে যেহেতু ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে, এজন্য সমুদ্র বন্দরে পুনরায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রাখতে বলা হয়েছে। এজন্য মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সমুদ্র অঞ্চলে যেতে নিষেধ করা হয়েছে। উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এমন পরিস্থিতি আগামী এক সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। সমুদ্র অঞ্চলও উত্তাল থাকার সম্ভাবনা। তো প্রিয় দর্শক, এই ছিল সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতি। আমরা এ পর্যায়ে চলে আসলাম বৃষ্টিপাতের আপডেটে। তো শনিবার কোন কোন অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টিপাত হতে পারে সেই আপডেট আমরা এ পর্যায়ে দেখে নেব। তো শুরুতেই দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলা জুড়ে রাজশাহী, পাবনা, পুঠিয়া, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, সিংড়া, তাড়া, সিরাজগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবারের দিন। পাশাপাশি এদিকে মহাদেবপুর, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, শিবগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়েও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। তো এই ছিল রাজশাহী বিভাগের আপডেট। রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ রবিবার থেকে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার জানিয়ে দিচ্ছি রাজধানী ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি। ঢাকা বিভাগে সকালের পর হতে দু এক অঞ্চলে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া এই অঞ্চলগুলোর বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুপুরের পর হতে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, নরসিংদী অঞ্চলগুলো, ঢাকা শহর, দোহার, এই শিবগঞ্জ, সিদ্ধিরগঞ্জ অঞ্চলগুলো, এদিকে নগরপুর, টাঙ্গাইল, বাংশাইল, কালিহাটি, গাজীপুর অঞ্চলের বিভিন্ন জায়গার ওপর দিয়ে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা করা যাচ্ছে ঢাকা বিভাগে। এই ছিল ঢাকার আবহাওয়ার রিপোর্ট। পাশাপাশি এদিকে খুলনা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। খুলনার কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, অভয়নগর থেকে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, শ্যামনগর পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্ত ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার। পাশাপাশি বরিশাল বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলের প্রায় প্রত্যেকটা অঞ্চলের ওপর দিয়ে মাঝারি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে শনিবার পাঁচই জুন। লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, কলাপাড়া, কুয়াকাটা, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর অঞ্চলগুলোর ওপর দিয়ে অতি ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে আগামী তিন থেকে পাঁচ দিন মতো, এমনটাই এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে একই পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে আগামী ছয় জুলাই থেকে দেখা যাচ্ছে বরিশাল, খুলনা, ঢাকা ও রাজশাহী সহকারে এদিকে চট্টগ্রাম বিভাগ নিয়ে প্রায় প্রত্যেকটা জেলার ওপর দিয়ে মাঝারি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত একটানা শুরু হতে যাচ্ছে আগামী ছয় জুলাইয়ে। তো এবার আসছি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে। চট্টগ্রামে শনিবারের দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলো থেকে মানিকছড়ি, লংগদু, দীঘিনালা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, সাতকনিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, বান্দরবন, কক্সবাজার অঞ্চলগুলো, বাহারছড়া, প্রত্যেকটা অঞ্চলেই দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত একটানা হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালের পর হতে বা আজ রাত থেকেই এই বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে চট্টগ্রাম বিভাগের অঞ্চলগুলোর ওপর দিয়ে। অন্যদিকে এদিকে লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে দিনের বেলায় তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না। তবে রাতের পর হতে ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া এই দুই অঞ্চলে। তো এবার জানিয়ে দিচ্ছি সিলেটের আবহাওয়ার রিপোর্ট। সিলেট বিভাগে সারাদিনে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। রাতের পর হতে সিলেট, সুনামগঞ্জ অঞ্চলগুলোতে ভারী বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রাতের পর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দিনের বেলায় তেমন কোনো আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। ময়মনসিংহ বিভাগে সারাদিন আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না। তবে দু এক অঞ্চলে, নেত্রকোনার দু এক অঞ্চলে এবং ময়মনসিংহের দু এক অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি রাজশাহীতে যে সময় বৃষ্টিপাত হবে এই মুহূর্তে শেরপুর, জামালপুর অঞ্চলের দু এক গ্রাম অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার।
রংপুরের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় অধিকাংশ সময় আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং ভ্যাপসা গরম থাকার সম্ভাবনা রয়েছে। রংপুরের আবহাওয়া পরিস্থিতি আগামী সাতই জুলাই থেকে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, তবে দু এক গ্রাম অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে শনিবারের দিন। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে শনিবার আজ সারাদিন আকাশ পুরোপুরি সারাদিনই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং কলকাতা, এদিকে হলদিয়া, এদিকে খড়গপুর, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ থেকে দেখা যাচ্ছে দুর্গাপুর, শান্তিপুর, প্রত্যেকটা অঞ্চলে, পুরুলিয়া অঞ্চলের আশেপাশ দিয়ে কাটোয়া, সিউড়ি অঞ্চলগুলো থেকে শুরু করে এদিকে নলহাটি, মালদা, এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে উপগ্রহ রাডার থেকে দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যে সারা দেশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি শুরু হয়েছে তা অনেক অঞ্চলেই এখনও পর্যন্ত বৃষ্টিপাত ঘটায়নি এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে আগামী সাতই জুলাইয়ের পর হতে দশই জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণটা খুব বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য দেশের কোনো অঞ্চলে বৃষ্টিবিহীন থাকার সম্ভাবনা নেই। তবে রংপুর বিভাগের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের তেমন কোনো আশঙ্কা করা যাচ্ছে না। রংপুরে আবহাওয়া পরিস্থিতির পরিবর্তন হতে আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে। তো দেখুন, পরবর্তী তিন দিনের আপডেট বা পরবর্তী পাঁচ দিনে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে শুধুমাত্র রংপুর বিভাগ ব্যতীত সারা দেশেই। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।